আসসালামু আলাইকুম। আজকের এই সুন্দর জামাটি আমি তৈরি করেছি দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য। আর এই সুন্দর নতুন ইউনিক ডিজাইনের জামাটি কিভাবে কাটিং করেছি এবং সেলাই করেছি তা সম্পূর্ণ আমি এই ভিডিওতে শেয়ার করেছি। তা প্রথমেই আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি দুই রকমের, একটা হচ্ছে এক কালার আর একটা হচ্ছে প্রিন্টের। আর প্রিন্টের কাপড়টি এখানে দেড় গজ পরিমাণে আছে আর এক কালার কাপড়টি চার গিরা পরিমাণে আছে। তা প্রথমে আমি প্রিন্টের কাপড়টি ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি। ডাবল ভাঁজ দিয়ে সামনে থেকে এক কোনা এনে এভাবে কোনাকুনিভাবে আমি আরেক ভাঁজ দিয়ে নিয়েছি। মোট কথা এখানে চার ভাঁজে কাপড়টি আমি কোনাকুনিভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তা এখানে এখন আমি কাপড়টিকে সমান করে রেখে তারপরে ইঞ্চি টেপ দিয়ে এগারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব, আর এইভাবে দাগ দিয়ে নেব নয় ইঞ্চিতে। তা আমি স্কেলের সাহায্যে লম্বা দাগটা দিয়ে নেব। তারপর ফিতা দিয়ে আমি আবার এগারো ইঞ্চি সমানভাবে দাগ দিয়ে নেব। মাঝখানে এগারো ইঞ্চি আছে আর এই কোনায় দেখেন এগারো ইঞ্চি থেকে একটু বেশি আছে। এগারো ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে শেপটা ঘুরিয়ে নেব। অবশ্যই এই শেপটি দিয়ে নেবেন, না হলে কিন্তু যখন জামাটা কাটিং করবেন তখন কিন্তু কোনাকুনি হয়ে যাবে। তা আমরা এই বাড়তি কাপড়টা রেখে দেবো, এই কাপড় দিয়ে পরবর্তীতে হাতা কাটিং করবো। তা এখানে এই জামার ঝোল হবে একুশ ইঞ্চি, আমি এখন এখানে উনিশ ইঞ্চি লম্বা নেব। আর যখন আমরা নেক জয়েন করব তখন আরও দুই ইঞ্চি বেড়ে যাবে। তো এখানে আমি উনিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি, দেখেন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উনিশ ইঞ্চিতে দাগ দিয়ে দেবেন। দাগ দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে কাটিং করে নেব। তারপর এখানে দেখেন একটু কাপড় শর্ট আছে, এই শর্ট কাপড়টা আমি জোড়া দেব, সেজন্যই কাপড়টা কাটিং করে নেব। এই কাপড়টাকে এভাবে উল্টিয়ে তারপর এখানে দুই ভাঁজে কাপড় এভাবে সুন্দর করে বসিয়ে আমি ঠিক শেপে শেপে কাটিং করে নেব। এই যে দেখেন জোড়া দেওয়ার জন্য এই কাপড়টা বের করে নিয়েছি। এখন এই মাঝখান থেকে এক সাইড থেকে আমি কাটিং করে নেব। কাপড়টা কাটিং করার পর ঠিক এই কোণে এইভাবে জয়েন্টটা হবে। তা জামাটি কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমি হাতের কাপড়টা কাটিং করে নেব। এই যে বাড়তি যে কাপড়টা বের হয়েছিল এখান থেকে আমি পাঁচ ইঞ্চিতে একটা দাগ দেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাঁচ ইঞ্চিতে একটি দাগ দেব। তারপরে এই কাপড়টা আমি কাটিং করে নেব। এখান থেকে কিন্তু দুইটা হাতা বের হবে। হাতা কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমি এক কালার কাপড় দিয়ে গলার নেকটা বের করে নেব। এখানে ডাবল ভাঁজে কাপড় আছে, আপনারা নেক কাটিংটা অবশ্যই খেয়াল করে দেখবেন। এখানে ডাবল ভাঁজে দিয়েছি আমি কাপড়টা, তারপর আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে দিলাম। চার ভাঁজে দেওয়ার পর এইভাবে ঠিক আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। মোট কথা এখানে আট ভাঁজে কাপড়টা আছে। তা আমি এখানে সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ দিয়েছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে।
তারপর এখান থেকে আমি দুই ইঞ্চিতে একটি দাগ দিয়েছি। এখানেও কিন্তু শেপটা ঘুরিয়ে নিতে হবে। তারপর সুন্দর করে শেপে শেপে কাটিং করে নিতে হবে। এই যে দেখেন গলার কাপড়টা আমি কিভাবে কাটিং করেছি, এখানে কিন্তু দুইটা পার্ট বের হয়েছে। এখন আমরা সেলাই করতে চলে যাব। তা প্রথমে এই যে দেখেন আমি গোল কাপড়টা সরিয়ে নিয়ে তারপরে এই যে কোনায় যে জোড়া দিতে হবে সেই জোড়ার কাপড়টা জয়েন করে নেব। তা দুইটা পার্ট এভাবে দুই পার্টের সাথে জয়েন করে নিতে হবে। জয়েন করার পরে আরেকটা চাপ সেলাই দিয়ে দেবো চিকন করে, তাহলে দেখতেও সুন্দর দেখা যাবে আর ফিনিশিংটাও ভালো আসবে। তো এখন হাতার যে কাপড়টা কাটিং করেছিলাম সেই হাতার কাপড়টা চিকন করে সেলাই করে নেব। প্রথমে এক ভাঁজ দিয়ে চিকন করে সেলাই দিয়ে নেব, আর তারপরে আবার আরেকটি ভাঁজ দিয়ে আমরা সেলাই করে নেব। আর এক ভাঁজ দিয়ে যদি সেলাই করেন তাহলে সেলাইয়ের ফিনিশিংটা খুব সুন্দর আসে এবং তাড়াতাড়িও হয়, দেখতেও সুন্দর দেখা যায়। তা চিকন করে এক এক ভাঁজে সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি আরেকটি ভাঁজ দিয়ে চিকন করে সেলাই দিয়ে নেব। তাই সুন্দর ডিজাইনের জামাটিকে আমরা আরেকটু আকর্ষণীয় করতে লেস ব্যবহার করব। এখানে আমি লেস নিয়ে নিয়েছি দেড় গজ। দেড় গজ লেস আমি দুই হাতায় দেব এবং গলায় দেব। তাই যে দেখেন হা লেসটি কিন্তু এভাবে সুন্দর করে ধরে শেপে শেপে ঘুরিয়ে ঘুরিয়ে জয়েন করতে হবে। এই ড্রেসটাতে কিন্তু লেস জয়েন করার পরেই ড্রেসের সৌন্দর্য আরও অনেক গুণ বেড়ে গেছে। আর বিশেষ করে বাচ্চাদের জামার ক্ষেত্রে যদি আমরা লেস ব্যবহার করি তাহলে কিন্তু বাচ্চাদের জামাগুলো আরও আকর্ষণীয় হয়ে ওঠে এবং দেখতে খুব সুন্দর দেখা যায়, বাচ্চারা পরলেও অনেক সুন্দর দেখা যায়। সেই ক্ষেত্রে আমরা এইভাবে বাচ্চাদের জন্য লেস দিয়ে জামা করতে পারি খুব সহজেই।
তা দেখেন আমি কিন্তু দুইটা হাতাই লেস জয়েন করে নিয়েছি। এখন হাতাগুলো কিভাবে জয়েন করতে হবে আপনারা ভিডিওটা খেয়াল করে দেখবেন। আপনারা যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। সেই ক্ষেত্রে অনুরোধ করব আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি স্কিপ না করেই দেখবেন, তাহলে বুঝতে পারবেন খুব সহজেই। আর যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তা দেখেন আমি একটি পার্টের সাথে হাতাটি এক সাইড জয়েন করে নিয়েছি, আবার আরেকটি পার্টের সাথে আমি হাতার আরেক সাইড জয়েন করে নিয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি খেয়াল করে দেখবেন যে আমি কিভাবে হাতাটি জয়েন করেছি। এখন দুইটি পার্টের সাথে আমি হাতার দুই সাইড জয়েন করেছি, আরেকটি হাতার আরেকটি সাইডের সাথে আমি জয়েন করে নেব। একইভাবে আমি আরেক পার্টের সাথে হাতাটি জয়েন করে নেব। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে যদি একটুও ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আপনারা যদি কাজ শিখতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আর যার ফলে আমি ভিডিও করতে অনাগ্রহী হয়ে যাই। অবশ্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে এবং লাইক দিলে, কমেন্ট করলে আমি খুব আনন্দিত হই, যার ফলে ভিডিও বানানোর জন্য আমি আরও অনেক উৎসাহিত হই। তা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি আমার ভিডিওগুলো থেকে আপনারা কিছু শিখতে পারেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি কারো কোথাও বুঝতে ভুল হয় তাহলে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। তা আমি কিন্তু হাতা জয়েন করার পরে দেখেন এভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। আর এই কুচিটা আপনারা কাটারের সাহায্যে কিংবা নিডেল মেশিনের সুইয়ের সাহায্যে কিংবা ভোমরের সাহায্যে দিয়ে দিতে পারবেন। আর চেষ্টা করবেন এই কুচিগুলো একদম ছোট ছোট করে দেওয়ার জন্য, এক মাপে দেওয়ার জন্য। তা আমি একটি ভোমরের সাহায্যে এই কুচিগুলো দিয়ে নিচ্ছি। আর অবশ্যই আপনারা কুচিটা দেওয়ার সময় আপনাদের যে নেকটা, গলার কাপড়টা কাটিং করেছিলেন সেই কাপড়ের মেজারমেন্টটা কীভাবে নেবেন তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কুচিটা দেওয়ার পরে এইভাবে কাপড়টি রেখে আপনি গলার কাপড়টা এইভাবে বসিয়ে নেবেন। যদি ছোট বড় হয় তাহলে আগেই বুঝতে পারবেন। আর মেজারমেন্টটা আরও অ্যাকুরেটভাবে মিলিয়ে নেওয়ার জন্য এইভাবে আপনারা মাপ দিয়ে নিতে পারেন। তা গলার কুচির কাপড়টা দেওয়া হয়ে গেছে, এখন আমরা গলাটা সেলাই করে রেডি করে নেব। তো গলাটা সেলাই করার আগে মাঝখান থেকে এক সাইড থেকে আমি কাটিং করে নিয়েছি। এখন এক ফিট অনুযায়ী আমি এভাবে জয়েন করে নেব। জয়েন করা হয়ে গেলে আমি সিজার দিয়ে এভাবে একটু একটু কাট করে নেব।
কাট করা হয়ে গেলে আমরা এইভাবে উল্টিয়ে তারপর চিকন করে একটি চাপ সেলাই দিয়ে নেব। খেয়াল রাখতে হবে দুইটা পার্ট যেন এক সমান থাকে, কম বেশি যাতে না হয়। তা আমরা দুইটা পার্ট এভাবে চিকন করে চাপ সেলাই দিয়ে তারপরে কিভাবে জয়েন করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করেই দেখবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না। আমি আবার বলছি, আপনারা যদি স্কিপ করেন দেখা গেছে মেন পয়েন্ট যেগুলো সেগুলোই কিন্তু মিস করে যাবেন। সেই জন্য রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই স্কিপ না করে ভিডিওটি দেখবেন। তা একটা চিকন সেলাই দেওয়া হয়ে গেলে আমি আরও একটি চাপ সেলাই দিয়ে নিয়েছি এক ফিট অনুযায়ী। এখন এই জামার কাপড়টা আমি সমান করে ধরে এইভাবে সমান করে ধরে দুই একটা কাটমার্ক দিয়ে দেবো, যাতে কাটমার্ক অনুযায়ী আমার গলার কাপড়টা জয়েন করতে সহজ হয়। তা এখন দেখেন আমি কিভাবে গলার কাপড়টা জয়েন করে নিচ্ছি জামার সাথে। আর অবশ্যই এখানে জয়েন করার সময় গলার যে কাপড়ের অ্যালাউন্স রাখবেন সেটা এক সমান রাখতে হবে। তো এইভাবে শেপে ঘুরিয়ে ঘুরিয়ে একটু একটু করে আপনারা জয়েন করে নেবেন। ভিডিওটি যদিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তারপরেও যেহেতু আপনারা ডিজাইনের জামা তৈরি করবেন অবশ্যই একটু লম্বা হবে এই ভিডিওটি। যদি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে না দিই তাহলে তো আপনারা কাজ করার সময় এক একটা পয়েন্ট ভুলে যাবেন, তখন আপনাদের জামাটা সুন্দর হবে না। সেই জন্য ভিডিওটি একটু লম্বা হলেও আপনারা ধৈর্য সহিত ভিডিওটা দেখবেন। এই দেখেন আমি শেপে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আস্তে আস্তে করে এই জয়েন্টটা করে নিয়েছি গলার কাপড়টা। এখন ঠিক এইভাবে শেপটা সমান করে রেখে আবার ঘুরিয়ে এখন এই যে গলার কাপড়টা আমি আরেকটা সেলাই দিয়ে নেব, তার আগে হাফ ইঞ্চি পরিমাণ নখের সাহায্যে এভাবে ভেঙে নিতে হবে, তাহলে আপনাদের জয়েন্ট করার সময় খুবই সুবিধা হবে। আর যদি এই ভাঙাটা আপনারা না দেন তাহলে জয়েন্ট করার সময় একটু আঁকা বাঁকা হয়ে যাবে কিংবা পাকারিং পড়ে যাবে, সেই জন্য অবশ্যই এই ভাঙাটা দিয়ে নেবেন। ভাঙাটা দেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে এভাবে মুঠের মধ্যে এনে তারপরে নেবেন, তাহলে আপনি যে নখের সাহায্যে ভাঙাটা দিয়েছিলেন তখন সেটা বড় হয়ে যাবে না। তাই এই যে দেখেন আমি ভাঙা দিয়েছিলাম, সেই ভাঙার সাহায্যে এখন আমি চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আমরা প্রথমে যে জয়েন করেছিলাম সেই জয়েনের সেলাইটা খেয়াল করতে হবে, সেই সেলাইয়ের উপর দিয়েই কিন্তু এই ভাঙাটা রেখে সেলাই করতে হবে।
এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধৈর্য সহিত আস্তে আস্তে করে জয়েন্টটা করে নিতে হবে। তাড়াহুড়ো করতে যাবেন না, তাড়াহুড়ো করলে কিন্তু এই শেপটা সুন্দর হবে না। অবশ্যই এখানে ধৈর্য সহিতই কাজ করতে হবে। যদি আপনি এই জামার ফিনিশিংটা ভালো চান তাহলে আস্তে আস্তে ধৈর্য সহিত কাজ করতে হবে। তো এই যে দেখেন আমি যে ভাঙ ভাঙা দিয়েছিলাম নখের সাহায্যে, সেই ভাঙায় কিন্তু আস্তে আস্তে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই সেলাইটা দিয়ে নিচ্ছি। সেলাই হয়ে যাওয়ার পরে দেখাবো যে ফিনিশিংটা কত সুন্দর এসেছে। তো এই যে দেখেন আপনাদেরকে এখন দেখাচ্ছি গলার ফিনিশিংটা কত সুন্দর এসেছে। আস্তে আস্তে সেলাই করেছি তাই ফিনিশিংটা অনেক সুন্দর এসেছে। এখন আমি সুতাগুলো কাটিং করে নেব, তারপর আবার আমরা একটু লেস জয়েন করে নেব। আর এই গলার মধ্যে লেসটা জয়েন করার পর সৌন্দর্যটা কিন্তু আরও বৃদ্ধি পায়। তা আমরা লেস জয়েন করার সময় অবশ্যই সাদা সুতা জয়েন করে নেব, মানে যে কালারের লেস থাকবে সেই কালারের সুতা দিয়ে নেব, তাহলে কাজের কোয়ালিটিটা অনেক ভালো দেখা যাবে। তা আমরা শেপে শেপে আস্তে আস্তে করে লেসটাও জয়েন করে নেব। তা শেপে শেপে অল্প অল্প করে লেসটা জয়েন করে নিচ্ছি। আর এই লেসটা দেওয়ার ফলেই কিন্তু জামার ডিজাইনটা অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং যে বাচ্চাকে এই জামাটা পরানো হবে দেখতে অনেক সুন্দর দেখা যাবে। একটা কেনা জামার চাইতে কিন্তু এই হাতে বানানো জামা অনেক কোয়ালিটিফুল হয়। তা আমি লেসটা জয়েন করে নিয়েছি। এখন কাটিং বাকিটুকু কাটিং করে আলাদা করে নেব। সুতাটা আমি আবার চেঞ্জ করে নেব। এই যে দেখেন লেসটা জয়েন করার পরে জামাটা কত সুন্দর হয়েছে। এখন আমরা এই যে এক পার্ট কাটিং করে রেখেছিলাম গলার, সেখান থেকে দেড় থেকে দুই ইঞ্চি পর্যন্ত কাটিং করে নেব। আর এই কাটিং করার মানে হচ্ছে এখানে একটি হুক হুক লাগাবো, হুকের গার্ড তৈরি করতে হবে। আর বাচ্চাদের জামার ক্ষেত্রে হয়তো আমরা চেন, হুক, বোতাম এগুলো ব্যবহার করে থাকি, কেননা বাচ্চাদেরকে একটা ড্রেস পরানোর জন্য যেন কমফোর্টেবল হয়, মানে সহজ হয়, সেজন্য আমরা এখানে একটি গার্ড তৈরি করে নেব। আর গার্ডটি তৈরি করার জন্য আমরা একটি টুকরো কাপড়ের সাহায্যে এইভাবে সেলাই করে নেব। তা সেলাই করা হয়ে গেলে মাঝখান থেকে টুকরো কাপড়টা আবার কাটিং করে নেব। তারপরে ঘুরিয়ে আমরা উপরে একটু অ্যালাউন্স বেশি রেখেছিলাম, সেই অ্যালাউন্সটা ভেঙে ভেতরে দিয়ে দেব।
তো এইভাবে চিকন করে সেলাই করে দেব। চারোপাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেঙে তারপর সেলাই করতে হবে। আপনারা চাইলে এই গার্ডে বোতাম ব্যবহার করতে পারেন মাথায়, কিংবা একটি হুক ব্যবহার করতে পারেন। তা আমি এই জামাতে একটি হুক ব্যবহার করব। তা হুক লাগানোর জন্য আমার একটি গার্ড তৈরি করা হয়ে গিয়েছে, দেখেন। এখন এইখানে আমি একটি হুক লাগিয়ে দেব। এখন জামার সাইড জয়েন করে নিতে হবে। দুইটি হাতে এক সমান করে ধরে তারপরে সাইডটা জয়েন করে নিতে হবে। ডাবল করে সেলাই দিয়ে দেব। আপনাদের যদি এই ভিডিওর কোথাও কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর কত বছর বয়সী বাচ্চাদের জন্য কতটুকু কাপড় লাগবে তা যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি তা বলে দেব। আমি চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য। তারপরেও যদি একটু দেরি হয় অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা ভালো না বাসলে আসলে আমার চ্যানেলটা এত দূর আসতো না। আপনারা ভালোবাসেন বিধায় আমার চ্যানেলটা এত দূর আসতেছে। আর আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি খুব আগ্রহী হই এই ভিডিওগুলো করার জন্য। তা আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন জামার যে হেমের যে মুহুরি আছে সেই মুহুরিটা সেলাই করে নেব। তার জন্য আমি আবারও কিন্তু এক ভাঙা দিয়ে চিকন করে সেলাই দিয়ে দেব। আপনারাও কিন্তু এই এক ভাঙা দিয়ে তারপরে চিকন করে সেলাই দিয়ে দেবেন। যদি ডাবল ভাঁজ দিয়ে তারপর আপনারা সেলাই করতে যান তাহলে কিন্তু সেলাইয়ের ফিনিশিংটা একদমই ভালো আসে না। অবশ্যই এক ভাঙা দিয়ে সেলাই করে দেখবেন যে সেলাইয়ের ফিনিশিংটা কত ভালো আসে এবং সেলাই করতেও খুব সহজ হয়। এই যে আমার এক ভাঙা দিয়ে সেলাই করা হয়ে গেছে, এখন আমি আরেকটি ভাঙা দিয়ে চিকন করে সেলাই দিয়ে দেব। অবশ্যই এক ফিট অনুযায়ী কাপড় রাখতে হবে। আমাদের জামাটি কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। তা আপনারা যদি এই জামাটি সেলাই করা কোথাও কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা পাশেই থাকবেন। এখন জামার ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটি জামা হয়েছে। অবশ্যই ট্রাই করবেন আপনারা বাড়িতে। আপনাদের যদি ছোট বাচ্চা থাকে তাহলে অবশ্যই আপনারা এই জামাটি ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।